স্থানীয় প্রশাসনকে সহায়তা করার উদ্দেশ্যে আমরা মাঠ পর্যায়ে নিয়োজিত আছি। আসন্ন ঈদুল আজহা উপলক্ষে যে মানিকগঞ্জের যে ঢাকা ঢাকা আরিচা পাটুরিয়া মহাসড়ক এবং যে পাটুরিয়া এবং আরিচা যে ফেরিঘাট, এটা নিরাপত্তা নিশ্চিত কল্পে আমরা প্রতিনিয়ত আমরা টহল পরিচালনা করছি এবং যে বাসের যে ভাড়া বা ফেরির যে ভাড়া, এই ভাড়া যেন যে বিআরটিএ এবং বিআরটিসি এবং বিআইডব্লিউটিসি, বিআইডব্লিউটিএ তাদের যে যে ভাড়া তালিকা, সেই ভাড়া তালিকা অনুযায়ী যেন এনশিওর করা হয় সেই ব্যাপারটাও আমরা দেখছি। এবং এটার জন্য আমরা রেগুলার প্রতিদিন আমাদের প্রায় দুটা থেকে তিনটা করে টহল আমরা রোডে আমরা দিচ্ছি এবং এটার পাশাপাশি স্থানীয় পুলিশ প্রশাসনের সাথে সমন্বয় করেও আমরা ঢাকা আরিচা দেন ঢাকা পাটুরিয়া মহাসড়কে আমরা পুলিশ চেকপোস্ট বসাচ্ছি যেন কোনো বাস যেন অতিরিক্ত ভাড়া আদায় করতে না পারে এবং এর পাশাপাশি যেন চলাচলে বাসদের যেন নিরাপত্তা যেন নিশ্চিত হয়, মহাসড়কে যেন নিরাপদে তারা যেন চলাচল করতে পারে। বেসিক্যালি এই জিনিসগুলাই আমরা লক্ষ্য রাখছি এবং স্থানীয় পুলিশ প্রশাসন এবং জনপ্রশাসনকে আমরা সহায়তা। আপনারা জানেন যে আমাদের যে ইন্টারনাল যে গোয়েন্দা সংস্থা, আমরা তাদের মাধ্যমে এই ধরনের চলাচলকে আমরা মনিটর করছি এবং আমাদের যে বিভিন্ন ক্যাম্পের যে সেল নাম্বার, সেল নাম্বার আমরা বিভিন্ন ঘাটে এবং বিভিন্ন পশু যারা যে সকল ইজারাদার আছে তাদেরকে আমরা অলরেডি দিয়েছি। আপনারা জানেন হয়তোবা আমরা আজকে সকালে ইজারাদারদের সাথে একটি সমন্বয় সভা করেছি, যেখানে তাদের সমস্যাগুলো আমরা নিয়েছি এবং তাদেরকে যেন যথাযথ সহায়তা করতে পারে সেজন্য আমরা প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করছি। এছাড়াও যে সকল রাস্তা আমাদের কাছে মনে হচ্ছে যে ঝুঁকিপূর্ণ, যেখানে চাঁদাবাজি হওয়ার সম্ভাবনা আছে, আমরা কিছু পয়েন্ট আমরা নির্ধারণ করেছি। সে সকল পয়েন্টে আমরা নির্দিষ্ট সময় পরপর বা একটা স্ক্যাটার টাইমে আমরা হচ্ছে টহল পরিচালনা করছি, যেন এই সময়গুলোতে এই সকল পশুবাহী যে ট্রাক বা নৌপথে যে পশুবাহী ট্রলার আছে এগুলিতে যেন কোনো ধরনের নিরাপত্তা বিঘ্নিত না হয়।